বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন সব দেখবো, তোমার সঙ্গী হয়ে সব সময় তোমাকে আমি দেখতে থাকবো এবং তোমাকে ইনস্ট্রাকশন দিতে থাকবো। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অ্যাডভাইস করতে থাকবো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আছি এখন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে। কয়েক মিনিটের মধ্যে ওনার মাহফিলের প্যান্ডেলে আমি প্রবেশ করব। এখন সময় প্রায় সকাল এগারোটার কাছাকাছি। দশটা থেকেই মাহফিলের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো ইতিমধ্যে মানুষজন আসা যাওয়া করছেন। আর ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি মাহফিলে আলোচনা করবেন আপনার সন্ধ্যায় আটটায়, আটটা কিংবা নয়টার মধ্যে তিনি আলোচনা করবেন। আমি একেবারে মাহফিলের কাছাকাছি অবস্থান করছি। গতকাল আমি এসেছি, এখনই আমি মাহফিলের মধ্যে ঢুকবো। আপনারা পুরো ব্লগটি দেখবেন। আজকে হচ্ছে শুক্রবার, জুমাবার। এই জুমার দিনে এলাকার শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে কিন্তু মাহফিলে এসেছেন। আমি সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এই যে আপনারা দেখছেন, এগুলো হচ্ছে মাহফিলের যে বাহিরের সাইড, যেখানে খানার ব্যবস্থা রাখা হয়েছে। একবার আউটসাইডে এগুলা ইয়া করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। দেখছেন, মাহফিলে আসলে যে বাজারঘাটগুলা হয় সেই এলাকা কেন্দ্র করেই এগুলা হয়েছে। দেখছেন, কেউ কাপড় বিক্রি করছেন, বই বিক্রি করছেন।
তুমি কি হইতে স্যার যে ভিডিও করি
অবদা কেমন আছেন?
কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। মাহফিলে যাওয়ার রাস্তায় না?
হ্যাঁ হ্যাঁ।
আর শুধু দর্শক, আপনারা দেখছেন কি পরিমাণ মানুষ। সকাল দশটা বাজে ওনাদের মাহফিল কার্যক্রম শুরু, এর মধ্যেই মানুষ কিন্তু অলরেডি আসা শুরু করেছে। মাহফিলের একেবারে ভিতরের দিকে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ মানুষ। আর এদিকে যে আপনারা এগুলো দেখছেন, এগুলা খাবারের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে খাবার দাবারের ব্যবস্থা রাখা হয়েছে যে দেখছেন, এগুলা দোকানপাট, টেম্পোরারি যে দোকানগুলো বসে এগুলোই হচ্ছে সেটা। যে মাইকের সাউন্ড অলরেডি আমার কানে আসতেছে।
এদিক দিয়ে যাই, এদিক দিয়ে। সুধী দর্শক, আপনারা অবগত আছেন ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি এই প্রথম পেকুয়া থেকেই বাংলাদেশে তিনি তার মাহফিল কার্যক্রম শুরু করবেন। এর আগেই তিনি সারা বাংলাদেশ ব্যাপী ওয়াজ মাহফিল করেছিলেন। দুই হাজার উনিশ সালে রাজনৈতিক কোনো কারণে তিনি বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছিলেন। এই প্রথম নতুন স্বাধীন বাংলাদেশে এসে তিনি এই প্রথম বাংলাদেশে তিনি মাহফিল করবেন। এখান থেকে পেকুয়া থেকেই, কক্সবাজারে পেকুয়া থেকেই মাহফিলের কার্যক্রম শুরু। আপনারা দেখছেন এই যে প্যান্ডেলটি, দেখুন মানুষ, মানুষের সমাগম, দেখুন অলরেডি মানুষ কি পরিমাণ এসেছে। দর্শক আপনারা দেখছেন এই যে প্যান্ডেলটি দেখা যাচ্ছে, এটি হলো ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, তিনি বয়ান করবেন। এই হলো সেই প্যান্ডেলটি আপনারা দেখছেন।
এখন তো ভয় করে, এখন কি করব? আল্লাহ তাআলা বললেন, মুসা, এই লাঠিটা নিয়ে যাও। আরেকটু সামনে গিয়ে পঞ্চমবারে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, ফিরাউনের বাড়ির কাছাকাছি চলে যাচ্ছি, আল্লাহ এখন কি করব, তুমি
দর্শক আমি এখন একেবারে প্যান্ডেলের কাছাকাছি, একেবারে প্যান্ডেলের কাছাকাছি, আপনারা দেখুন
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তুই ভয় করবি না, একটা স্বৈরশাসকের মোকাবেলা, আমি তোমাকে একটা লাঠি হাতে ছেড়ে দিলাম, সাথে একজন মাত্র সঙ্গী তোমার, আর তোমাকে আমি দেখে রাখবো না, এটা হয় না।
এলো বিশাল প্যান্ডেল।
ইন্নী আরাকুমা ওয়া আসমা। ও মুসা, তুমি যাইতে থাকো, আমি তোমার সাথে লাইভে কথা বলতে থাকবো। এই যে মোবাইলগুলো লাইভ প্রোগ্রাম করে। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে সান্ত্বনা দিয়ে বললেন, মুসা চিন্তা করবা না, ফেরাউন কি কথা বলে আর তুমি কি কথা বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব দেখবো, তোমার সঙ্গী হয়ে সব সময় তোমাকে আমি দেখতে থাকবো এবং তোমাকে ইনস্ট্রাকশন দিতে থাকবো।
আচ্ছা
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অ্যাডভাইস করতে থাকবো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর করে নির্ভুল পথ দেখাবো, যাতে ফেরাউন তোমার দিকে চোখ তুলে গরম কোনো কথা বলতে না পারে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম হাজির বলল, যে খবর কি মুসা তুমি আসছো? বললো যে হ্যাঁ, আমি তো আপনার ঘরেই ছিলাম। হ্যাঁ ছিলাম তো, তেইশ বছর ছিলাম। কত বছর? ভালো কথা, জবাব না দিলে হবে। দেড় মাস বয়সের সময় মুসা আলাইহিস সালামের মা নীল নদে বাক্স বইয়া ফালাইতেছে, আপনারা জানেন না? ছেড়ে দিয়েছে। তাই উঠছে কোথায়? ফেরাউনের ঘরে। তা সেখান থেকে ধরে মুসা আলাইহিস সালাম কত বছর ফেরাউনের ঘরে ছিলেন জানেন? তেইশ বছর, টোয়েন্টি থ্রি ইয়ার্স। সেই তেইশ বছরের মাথায় এসে ওই কিবতি এক হত্যাকে কেন্দ্র করে প্রথম ধাক্কা দিয়ে তিনি চলে যান কোথায়? মাদায়েনে। আমারও মনে হচ্ছে কি জানেন, আচ্ছা একটু চিন্তা করেন তো, এই পলাতক গভর্নমেন্টরা আঠারো বছর ক্ষমতায় ছিল।
শুধু দর্শক দেখছেন মাহফিলের কার্যক্রম অলরেডি শুরু, দশটা থেকে শুরু হয়ে গিয়েছে।
আঠারো বছর আগে যেই বাচ্চারা ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিল তাদের বয়স কত ছিল? পাঁচ বছর। আঠারোর সাথে পাঁচ যোগ করলে কত হয়? তেইশ বছর। আন্দোলন যারা করছে তাদের বয়স আনুমানিক কত হবে? আচ্ছা, মুসা আলাইহিস সালামের জামা কাপড় কে দিয়েছে? ফেরাউন দিয়েছে। বই পুস্তক কে দিয়েছে? ফেরাউন দিয়েছে। খাবার দাবার কে দিয়েছে? ফেরাউন দিয়েছে। ঘোড়া গরু এগুলো কে দিয়েছে? ফেরাউন দিয়েছে।
ওইদিকে দেখুন কি পরিমাণ মানুষ আসতেছে, অলরেডি এখনো মানুষ আসতেছে, প্রচুর পরিমাণ মানুষ এখনো আসতেছে।
জালিম সরকারও এমন করেছিল, স্বৈর শাসক, যে বই দিয়েছে বাচ্চাদেরকে, ফ্রি পড়াইলো, সকালে বিস্কুট দিল, উপবৃত্তি দিল, জামা কাপড় দিল, ওর মা বাবাকেও বিভিন্ন রকম উপঢৌকন দিল, কিন্তু তেইশ বছরের মাথায় এসে এই পোলাপান নেই তার বিরুদ্ধে দাঁড়াইছে। এর মানে সরাসরি মুসা আলাইহিস সালামের নীতিটা মনে হয় আমার দেশের জেএনজি বেবিদের মধ্যে দেখা গেছে। হিসাব মিলাইয়া দেব, এরপরেও যে কোনো কোশ্চেন পরে আর না করতে পারেন। এবার দেখেন আগামীতে একটা খেলা হবে, সেই খেলাটাই হলো পাঁচ দফা বিজয়ের পরে।
শুধু দর্শক, আমি আছি এখন পেকুয়া ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে, আপনারা দেখছেন।
প্রাথমিকভাবে মুসাকে বলল, ফাআলতা ফাআলতা কাল্লাতী ফাআলতা ইন্নাকা মিনাল কাফিরিন। যা করার তো করে যাচ্ছ, আমি দেখছি তুমি একটা চূড়ান্ত কাফের। নাউজুবিল্লাহ। কে কারে কাফের কয় বলেন তো দেখি? ফেরাউন বলতেছে মুসা আলাইহিস সালামকে কাফের। হাসবেন না কাঁদবেন?